আসসালামু আলাইকুম। আমরা কোনো কোনো সময় চেয়ারে বসে নামাজ পড়ি বা টুলে বসে নামাজ পড়ি বা বিছানায় বসে নামাজ পড়ি, দাঁড়িয়ে সুন্নত তরিকায় নামাজ পড়তে পারি না। এবং অনেক সময় কি আমাদের বিভিন্ন কারণ হতে পারে, হাড় ক্ষয় হতে পারে, জেলি বেরিয়ে যাওয়া হতে পারে, পিএলআইডি হতে পারে। আমরা বাঁকা হয়ে হাঁটি, ব্যথার যন্ত্রণায় এইভাবে এইভাবে হাঁটতে হয়। অনেকে দেখবেন যে সোজায় দাঁড়ালে ও করে ওঠেন, এরকম বাঁকা হয়ে কুঁজো হয়ে হাঁটতে হয়। কোথায় যাব সোজা হয়ে দাঁড়াতে, কোথায় যাব চেয়ার বাদ দিয়ে সুন্নত তরিকায় নামাজ পড়তে? এমনকি কোনো জায়গা আছে যেখানে আমাকে সুস্থ করে দিতে পারে? মনের মধ্যে তো খুঁতখুত করে যে আল্লাহর কাছে নামাজ পড়তেছি, সুন্নত ভাবে দাঁড়িয়ে থাকতে পারতেছি না, চেয়ারে বসে টুলে বসে, বাট আমি তো বাদ দিচ্ছি না, দেশে বিদেশে ডাক্তার দেখে শেষ, পারতেছে না। তখন মনকে সান্ত্বনা দিই, করার তো কিছু নাই। প্রিয় দর্শক, শশী হাসপাতালের স্কিন কেয়ার ইউনিট চালু হয়েছে। আপনারা দেখেন এখন কিন্তু পেশেন্টরা সরাসরি ভিডিওতে বলতেছে। সাধারণত স্কিন কেয়ারে হলে কি হয়, স্কিন কেয়ারের রোগীগুলো একটু বলতে ইতস্তত ফেল করে, কেন রূপচর্চার জন্য ক্যামেরার সামনে আসবো, লোকে কি বলবে। তারপরও গতকালকে দেখেন যে বিকালে যে তার মুখের ব্রণের দাগ ভালো হয়ে গেছে, সে বলতেছে যে স্যার ভালো হয়ে গেছে। পরশু দিনকেও দেখেন ভালো হয়ে গেছে স্কিন কেয়ারে, বলতেছে যে ভালো হয়ে গেছে। এবং এই রোগগুলি কারা, যাদের মুখের বিভিন্ন স্থানে ব্রণ আছে, ব্রণ একনি স্কার আছে, হাইপার পিগমেন্টেশন আছে, অবাঞ্ছিত লোম আছে, আন্ডার আই ডার্ক সার্কেল আছে, মুখের যে কোনো দাগ দূর করার ক্ষেত্রে শশী স্কিন কেয়ার অপ্রতিদ্বন্দ্বী। দেখবেন যে এখন পেশেন্টটা বলা শুরু করছে, যদিও বিদেশি পেশেন্ট আসে মাঝে মধ্যে, পরশু দিনকে রাশিয়া থেকে পেশেন্ট আসছে, তো কয় স্যার আমি মুখ দেখাতে চাই না। এইবার ফিরে আসি, আপনি শশী হাসপাতালে আসছিলেন কিভাবে?
আসলে যখন প্রথম আসছি তখন একটু বাঁকা, এভাবে একটু বাঁকা ছিলাম, এভাবে একটু বাঁকা ছিলাম।
বাঁকা কিরকম ছিলেন সেটা দেখান না রে বাবা, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে না রে বাবা।
এখন এখন সোজা আছি।
এখন সোজা আছেন। প্রিয় দর্শক, ইনি যখন শশী হাসপাতালে আসছিলেন বাঁকা হয়ে, উনি দেখিয়েছেন যে আসতে কতদিন ট্রিটমেন্ট নিলেন?
আমি এখানে 17 দিন ট্রিটমেন্ট নিচ্ছি এই পর্যন্ত, 17 দিন।
17 দিন। আগে নামাজ পড়তেন কিভাবে,
আগে নামাজ পড়তাম ওই চেয়ারে বসি টেবিলে এভাবে এভাবে, ওইটা কিভাবে দেখাবো আগে
এখন ওটা কিভাবে দেখাবো, ওটা তার দেখানো যাবে না। এখন কি ছোট তরিকায় নামাজ পড়তেন?
না, ওই যে পড়তাম খালি একটু ইয়া করি। এখন এখন সুন্নত পড়ি আল্লাহর রহমতে।
প্রিয় দর্শক,
আমি এখন খাড়াই নামাজ পড়ি, খারাপ
কথা বলছে কি যে আগে চেয়ারে বসে
হ্যাঁ টেবিলের উপরে শুয়ে।
টেবিলের উপর সিজদা দিতাম, এখন কিভাবে দেখাবো? এখন তো উনি সুন্নত তরিকায় পড়তে পারেন। প্রিয় দর্শক, এই ভিডিও যারা দেখতেছেন তারা এইরকম জটিলতাগুলো ওই ফ্যামিলির বা নিজেও মাঝে মধ্যে ভুগে থাকেন। বাবারে বলে বা তে ভালো হয় না, বিদেশে ট্রিটমেন্ট আছেন কোথায়?
বিদেশে শারজাতে প্রায় 3 মাস ট্রিটমেন্ট নিছি। 3 মাস নিবার পরে আমার ছেলে হের মারে বলে যে আম্মু ওই যে আব্বু যেভাবে হাঁটে মারি আমার ছোকরা নিয়ে রাখতে পারি না।
চোখের পানি
তবে তাড়াতাড়ি কয় তাহলে ফাটাই দাও।
তাদের পাঠায় দাও।
হ্যাঁ, তো ফাটাই দিয়েছি। ফাটাই দিবার ফেনীতে আমার ফেনীতে আসি প্রায় 1 মাস 10 দিন ট্রিটমেন্ট নিছি, MRI করাইছি, মানে বাদ দি নয়, মানে যত আমার এক্স রে আছে সবগুলো করছি, আমার টি আর এই কি যেগুলো টেস্ট দিছে সবগুলো করছি, কোনোটা বাদ দি নাই। হ্যাঁ, তারপর লাস্টে দিয়ে আমার MRI করাইছি। MRI করাইছি আর ডাক্তারে বলতেছে আপনার হাড় দুইটা ব্লক আছে, দেখো কি করতে হবো, কয় এটাতে অপারেশন করতে হবো, অপারেশন করতে হবো, না হয় সুই দিতে হবো। আপনার অবরুচি আপনি কি করবেন? পরে আবার আমার ছেলে বলতেছে যে না আপনি চলে যান, কোথায়? ওই শশী হাসপাতালে।
শশী।
তো ওই টাইম শেষ করিয়ে গেলাইছি, ওই যে আমার 2 মাস 2.5 মাসের আনছিলাম, 1 মাস 10 দিন তো ওইখানে খাই গেলাইছি, আর টাইম আছে অল্প। এখন আমি বাধ্যগত যাইতে হয়, আমার একটু সমস্যার কারণে বাধ্যগত যাইতে হয়। তো ইনশাল্লাহ আমি।
প্রিয় দর্শক, কথা বোঝা যাচ্ছে যে এই যেহেতু জটিলতাগুলো যারা এদিক ওদিক খরচ না করে সরাসরি শশীতে চলে আসেন, কেন শশীতে একটু টাইম লাগে, কেন ভিতর থেকে ভালো করা হয়। যারা এরকম বাঁকা হয়ে হাঁটতেছেন ব্যথার কারণে রাত্রে ঘুমাতে পারতেছেন না, ব্যথার কারণে অন্যকে সাপোর্ট লাগতেছে, ব্যথার কারণে হাঁটতে পারতেছে না, চেয়ারে বসে নামাজ পড়েন, বিভিন্ন রকম বাতের ব্যথা আছে, সবগুলো ভালো হয়, সময় লাগে, ধৈর্য ধরে ট্রিটমেন্ট নিলে শেষ হাসপাতাল ভালো হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।